আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গাজরের হালুয়া করতেছি, এই জন্য একটু ভাবলাম লাইভে এসে আপনাদের দেখাই। কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর হয়েছে। চিনি টিনি দেওয়া হয়ে গেছে। এটাকে বাটার দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন সুন্দর করে পুরোপুরি ভাজা হয়ে গেলে এখানে দুধ দিয়ে দিব। এই যে দুধ, আমরা আগে দুধটা গরম করে রেখে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে হয়তো বা। গাজরের হালুয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। এখানে বাটার দেওয়া আছে যেহেতু আরো একটু উপকার। বাটারটা শরীরের জন্য অনেক উপকার। আজকের জন্য এতটুকুই, বেশিক্ষণ লাইভ করলাম না, সামনে একটু দেখালাম। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।